আজকে প্রত্যেকেই এখানটায় এসে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু একটা জিনিস আপনার ফোনটা ধরো। আজকে আমাদের ভাই উনি সবাইকে সবাইকে কিছু তুলে দিল, ঠিক আছে? তো আমি আমার উত্তরীয়টা ওনাকে দিয়ে দিচ্ছি, ওনার গলাটা খুব খালি লাগছে, এর জন্য একটা হাততালি হয়ে যায়, ঠিক আছে?
Thank you. আমরা পেয়েছি সেন্টু মণ্ডল, আমাদের সহযোদ্ধা। আমরা পেয়েছি জিমি, আমাদেরই সদস্য বললে ছোট করা হয়, উদয়ের পথে সংগঠনের অংশ সুজাউদ্দিন আহমেদ শিক্ষক, তার বোন জিমি আজকে আমাদের গান গেয়ে শোনাবে, তার অর্কেস্ট্রা সঙ্গে নিয়ে এসেছে। তাকে বরণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সুজাউদ্দিন, আপনি বরণ করেন প্লিজ। এরপর আমরা পূজা কর্ম কর্মকার রক্তযোদ্ধা তাকে ডেকে নেব। ফরহাদ ফরহাদ
আর পারান তোমার ভাই খুঁজছিল, কি খেচড়ি বলছে আমি পাইনি।
পূজা কর্মকারকে আমরা ডেকে নেব রক্তযোদ্ধা সম্মাননা দেওয়ার জন্য। সেন্টু, রাজ, গোলাম সারোয়ার, রানু প্লিজ এখানে আসো। রাজ, পিন্টু ভাই, এরপর পূজা কর্মকার।